সুপ্রিয় শিক্ষার্থী, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা স্পোকেন ইংলিশের বেশ চমৎকার একটা কৌশল নিয়ে কথা বলবো। অর্থাৎ আমরা যখন ইংরেজিতে কনভারসেশন করি বা ইংরেজিতে যখন কারোর সাথে কথা বলি, বা এটা শুধু ইংরেজির ক্ষেত্রে না, আমরা যে কোনো কথা বলার ক্ষেত্রে, কমিউনিকেশনের ক্ষেত্রে আমরা softeners ব্যবহার করার একটা কথা বলি। এখন softeners কি সেটা আসলে সংজ্ঞায়িত করে বোঝানোর চাইতে এটার প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেওয়াটা অনেক বেটার বলে মনে করি। তারপর একটু বলে রাখি, সফটেনার মানে হচ্ছে আপনি কোনো কথা বলতে চাচ্ছেন, আমি যদি সফট মানে নরম আর কি আমরা জানি, তো softeners বলতে বোঝাচ্ছে আপনার বক্তব্যকে যেটা একটু সফট করে, একটু মোলায়েম করে, খুব রূঢ় শোনায় না। অর্থাৎ আপনি এমন কিছু একটা বলতে চাচ্ছেন যেটা নেগেটিভ একটা বক্তব্য, যে বা যেটা কষ্টকর একটা বক্তব্য, বা যিনি শ্রোতা সেটা শুনে তার ভাল লাগবে না, বা যিনি শ্রোতা এটা তার পছন্দ হবে না, এরকম কোনো বক্তব্য আপনি বলতে চাচ্ছেন। তো সেই কথাটাকে বলার আগে আপনি এমন কোনো ফ্রেজ বা এমন কোনো ওয়ার্ড ব্যবহার করলেন যার ফলে আপনার বক্তব্যটাকে একটু মোলায়েম মনে হলো, বা যিনি শ্রোতা ছিলেন তার কাছে অতটা কষ্টদায়ক মনে হচ্ছে না বা হতো না, সেটাকে আমরা বলছি softeners। এটা আসলে সংজ্ঞায়িত করে খুব ভালোভাবে বোঝা যায় না, এটাকে সরাসরি প্র্যাকটিক্যালি বুঝতে হবে। চলুন আমরা বিষয়টা একটু প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করি কিছু এক্সাম্পলের মাধ্যমে। ধরেন আপনি মনে করেন যে ক্লাসে যাবেন না, তো আপনি সরাসরি বলতে পারেন যে I sorry sorry বললেন না, আপনি বললেন I have to cancel the class, আমাকে ক্লাসটি বাতিল করতে হবে। তো সরাসরি the class is suspended বা এরকম কিছু একটা বললেন, ক্লাস বন্ধ, ক্লাস is of বা কিছু একটা। তো সরাসরি না বলে তার আগে আপনি ছোট্ট করে একটু সরি বললেও সেটা একটা সফটেনার। কোন একটা মানুষকে আপনি বলছেন যেটা আমি করব না বা করতে পারছি না, তো সরাসরি বলার আগে তাকে আপনি বললেন যে ভাই দুঃখিত, আমি এটা করতে পারছি না। তো ভাই দুঃখিত এই কথাটা বলার ফলে আমি এটা করতে পারছি না এই কথাটা তার খারাপ লেগেছে, বাট কিছুটা সফটলি, আপনি খুব বেশি রূঢ়ভাবে তাকে বলেন, এটাকে বলা হচ্ছে softeners। এখন I have to cancel the class সরাসরি এইভাবে না বলে আমরা যদি কিছুটা সফটেনার ব্যবহার করে বাক্যটাকে বলতে পারতাম তাহলে বাক্যটা কিছুটা মোলায়েম মনে হতো। যেমন আমরা বলতে পারতাম I am afraid I have to cancel the class, I am afraid I have to cancel the class. আসলে আমার বলতে খুবই খারাপ লাগছে, আমি লজ্জা পাচ্ছি বা আমার বিব্রত লাগছে যে আসলে আমার ক্লাসটা আজকে ক্যান্সেল করতে হচ্ছে, এরকম কিছু একটা। বা আপনি বলতে পারতেন যে I am very sorry, I am really sorry, I have to cancel the class, যে আসলে অত্যন্ত দুঃখিত, আসলে ক্লাসটা ক্যান্সেল করতে হচ্ছে। আবার আপনি চাইলে এটাও বলতে পারেন, বিভিন্নভাবে আপনি বলতে পারেন unfortunately something's come up and I have to cancel the class, দুর্ভাগ্যজনকভাবে আমাকে ক্লাসটি ক্যান্সেল করতে হয়েছে অন্য কোনো বিষয়ের কারণে, অন্য কোনো কাজ পড়ে গেছে বা অন্য কোনো সমস্যার সৃষ্টি হয়েছে, এর জন্য দুর্ভাগ্যজনকভাবে আসলে ক্লাসটা বাতিল করতে হয়েছে। তাহলে কোনো মানুষকে একটু সফটলি এভাবে যদি বক্তব্যগুলোকে এক্সপ্রেস করেন, what ever, এটা বাংলা হতে পারে বা ইংরেজি হতে পারে বা আপনি যে ভাষায় কথা বলেন, আমরা মূলত ইংরেজি নিয়ে কথা বলছি এর জন্য ইংরেজিতে এটা উদাহরণ দিচ্ছি, সেটা আপনার বক্তব্যটাকে আরো বেশি মোলায়েম এবং গ্রহণযোগ্য করবে। আমরা যদি পরের এক্সাম্পলগুলোর দিকে একটু যাওয়ার চেষ্টা করি, আমরা সরাসরি পাশাপাশি কিছু এক্সাম্পলকে দেখার চেষ্টা করি। প্রথম যে এক্সাম্পলগুলো ব্যবহার করছি আমরা, I think we need to rethink our marketing strategy. আপনি কোনো একটা প্রতিষ্ঠানে জব করেন, তো আপনি মার্কেটিং ডিপার্টমেন্টে জব করেন, মার্কেটিং এর কাজ করছেন, তো সেখানে কোনো একজন বা টিম মিটিং এ আপনাকে আপনার ওপিনিয়ন জিজ্ঞেস করা হলো, তো আপনি সরাসরি বললেন I think we need to rethink our marketing strategy. আমি মনে করি যে আমাদের আসলে যে মার্কেটিং কৌশলগুলো আছে এটা আমাদের পুনর্বিবেচনা করা উচিত, এগুলো কাজ করছে না, এগুলো মনে হয় ভালো হচ্ছে না। সরাসরি এইভাবে না বলে আপনি একটু কৌশলী ভাবে বলতে পারেন যে টু বি অনেস্ট, আসলে সত্যি কথা বলতে কি একটু ঘুরিয়ে পেঁচিয়ে, একটু একটু হাত পা দুমড়ে মুচড়ে একটু মোলায়েম ভাবে বলছেন, টু বি অনেস্ট, আসলে সত্যি কথা বলতে কি I think we need to rethink our marketing strategy, আমি মনে করি এটা। এখন এই যে টু বি অনেস্ট কথাটা যোগ করলেন, এটা আপনার বক্তব্যটাকে আগের বক্তব্যের তুলনায় কিছুটা সফট করে দিল, এর জন্য এটাকে বলা হচ্ছে softeners। আবার আপনি কোনো একজন ব্যক্তির সাথে কোনো তার মতের সাথে দ্বিমত পোষণ করবেন, আপনি ডিসএগ্রি করবেন, বলবেন যে না ভাই আপনি যেটা বলেছেন সেটার সাথে আমি একমত না। তো সরাসরি যদি বলেন যে I don't agree with what you just said, আপনি যেটা বলেছেন সেটার সাথে আমি একমত না, কিন্তু আপনি যদি একমত পোষণ নাও করেন আপনি বাক্যটাকে এইভাবে চাইলে বলতে পারতেন বা বলতে পারেন with all respect I don't agree with what you just said. আসলে সম্পূর্ণ বিনয়ের সাথে বলতে চাই, আপনাকে শ্রদ্ধার সাথে, আপনার প্রতি শ্রদ্ধা রেখেই বলতে চাই যে আসলে আমি আপনার সাথে এই ব্যাপারটায় একমত হতে পারছি না। এটা অনেক বেশি সুন্দর হতো। আমরা সরাসরি কাউকে বলি নো, সেটা না বলে আমরা খুব ইজি একটা এক্সাম্পল, আমরা এটা বলেই থাকি, আমরা বলতে পারি নো thank you বা নো thanks, এরকম কিছু একটা। তারপরে ধরেন কোন একজন ব্যক্তি একটু নাদুস নুদুস বেশি হয়ে গেছে, তার ওজন বেশি বেশি হয়ে ওভারওয়েট হয়ে গেছেন উনি, তো ওনাকে আপনি বলতে চাচ্ছেন you are quite overweight, you need to try to lose some weight, আপনি তো অনেক বেশি মোটা হয়ে গেছেন, আপনার তো ভাই কিছুটা ওজন কমানো দরকার। তো ডেফিনেটলি কোনো ব্যক্তিকে যদি এইভাবে বলা যায় ব্যক্তিটা আহত হবে, কিন্তু আপনি তাকে বলা দরকার, সত্যি কথাটা তাকে বলাও দরকার, কিন্তু উনি মানসিকভাবে কষ্ট পেতে পারেন, উনি বিব্রত হতে পারেন। তো তখন তাকে আপনি কথাটা এইভাবে না বলে আপনি যদি বলেন যে I think this is not something you want to hear, আসলে আমি যেটা মনে করি যে আসলে এই কথাটা শুনে আপনার ভালো লাগবে না, কিন্তু আসলে না বলে উপায় নাই ভাই, you are quite overweight, you need to try to lose some weight. হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে যে ভাই আসলে I know, আমি জানি যে this is not something you want to hear, আসলে আপনার শুনে ভালো লাগবে না, কিন্তু আমার মনে হয় যে আপনার কিছুটা ওজন কমানো দরকার। তো এই যে হচ্ছে আপনার সরাসরি আপনি যে বক্তব্যটাকে দিতে চাচ্ছেন সেই বক্তব্যের শুরুতে, অনেক ক্ষেত্রে শেষেও হতে পারে, আপনি কিছু ফ্রেজ বা ওয়ার্ড ব্যবহার করছেন যার ফলে আপনার প্রদত্ত বক্তব্যটাকে খুব বেশি রূঢ় মনে না হয়, সেটাকে আমরা বলছি মূলত softeners। প্রিয় শিক্ষার্থী, আশা করি এই ভিডিও থেকে উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।